হাই বন্ধুরা, প্রতিদিনের মতন আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কিন্তু আজকে হচ্ছে উচ্ছের রেসিপি। উচ্ছে মানেই তেতো, কিন্তু রেসিপিটা যখন কমপ্লিট হবে তেতো মনে হবে না যে এটা তেতো। তার জন্য কীভাবে আমি উচ্ছেটা রান্না করব পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। চলুন, আমি এখন আপনাকে নামটা বলছি না যে আমি উচ্ছের কী রান্না করব, কিন্তু দেখতে থাকুন আমি কিভাবে কি করি উচ্ছেটা। উচ্ছে রান্না, উচ্ছের জন্য কী কী নিয়েছি দেখুন। একটু উচ্ছে নিয়ে নিয়েছি অনেকগুলো, ধনে পাতা নিয়েছি, চিনি নিয়েছি, এখানে নিয়েছি সর্ষে, জিরে, ধনে, এখানে নিয়েছি লঙ্কা, টমেটো, এখানে নিয়েছি হলুদ আর লবণ, আর এখানে নিয়েছি টক দই। এটা দিয়ে কিন্তু আমি উচ্ছে রেসিপিটা করবো বন্ধুরা। নামে উচ্ছে, খেতে একটুও তেতো না, উচ্ছে মানেই সবাই জানে তেতো তেতো, কিন্তু যখন রান্না করে আপনারা খাবেন এইভাবে তখন মনে হবে কি খাচ্ছেন, উচ্ছে খাচ্ছেন না অন্য কিছু খাচ্ছেন। চলুন তাহলে কি করি দেখতে থাকুন। উচ্ছেটাকে কিন্তু আমি একদম এইভাবে একদম সরু সরু করে কেটে নিয়েছি, আর কিন্তু একটারও বীজ নেই, বীজগুলো যতটা পেরেছি আমি ফেলেই দিয়েছি। একদম একটা দুটো যদি থাকে বন্ধুরা সেটাও কিন্তু আপনারা ফেলে দেবেন। এবার চলুন আমি একটু এটাকে সুন্দরভাবে পাল্টে ধুয়ে নিই। ধুয়ে নিয়েছি বন্ধুরা। এবার এর মধ্যে আমি কি করব, এই দেখুন একটুখানি হলুদ আর লবণ দিয়ে এটাকে মিনিমাম আমি মেখে রাখবো 10 থেকে 15 মিনিট। আর কি দেবো, একটু টক দই অল্প করে দিয়ে এটাকে আমি মেখে রাখবো। মেখে রাখলে কি হবে বন্ধুরা, এখান থেকে একটা জল ছাড়বে, সেই জলটার মধ্যেই কিন্তু তেতোটা একদম বেশিরভাগটাই কিন্তু বেরিয়ে যাবে। তা দেখতে থাকুন কতটা কি জল বেরোয়। এটা ঢাকা দিয়ে রেখে 10 মিনিট পর কিন্তু ফিরে এসেছি আমি আবার উচ্ছের কাছে। এই দেখুন উচ্ছেগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে, আর কতটা শুধু জল বেরিয়েছে শুধু দেখুন। চিপে চিপে আমি নেবো একদম যতটা পারবো আমি চিপবো বন্ধুরা। এতেই কিন্তু অর্ধেক তেতো কিন্তু আমার বেরিয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। যতটা পারবো আমি চিপে চিপে, এই যে ঝরঝরে হয়ে গেছে দেখছেন, এইভাবে টিপে টিপে নেব। এইভাবে করলে বন্ধুরা তেতো তো কোথায় বুঝতেই পারবেন না একদম। এই একটা হচ্ছে তেতো যাওয়ার একটা দেখে দিলাম। এখনও রান্না করার সময় কিন্তু আমি দেখাবো কিভাবে তেতো থাকবে না। এই দেখুন, দেখছেন কত জল বেরোচ্ছে, এটাতেই তেতোটা থাকে। এই জলটা একদম তেতো। যতটা পারবেন হাতে চেপে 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 এই যে উচ্ছেগুলোকে সব তুলে নেবেন। আর যেহেতু একটু টক দই আর মাখিয়ে রেখেছিলাম, উচ্ছের গায়ে কিন্তু একটু বেশ সুন্দর ভেতর অবধি নুন টক সবটাই ঢুকে যাবে। এই দেখুন বন্ধুরা, একদম ঝরঝরে করে বার করে নিয়েছি। আর এই দেখুন কতটা জল বেরোলো, দেখতে পেয়েছেন? এটা কিন্তু ফেলে দিলাম। আর এখানে বন্ধুরা আমি তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে কিন্তু এবার উচ্ছেগুলো সব দিয়ে দেবো।
দিয়ে কিন্তু এবার সুন্দরভাবে আমি ভেজে নেবো বন্ধুরা। আর এর পাশে আমি মশলাটা করবো বন্ধুরা, তার জন্য কিন্তু সব মিক্সির মধ্যে নিয়ে নিলাম। ঝালটা হচ্ছে যে যার মতন করে খাবেন, কম বেশি। আদাটা আমার দেখানো হয়নি তখন বন্ধুরা, আদা কিন্তু আমি একটুখানি পরিমাণে আদা নিয়ে নিয়েছি। আর এই যে সব কিন্তু এর মধ্যে ঢুকিয়ে দিলাম ঝটপট করে, সমস্ত কিছু, চিনি সমস্ত কিছু দিয়ে আমি একটা সুন্দরভাবে পেস্ট তৈরি করবো। টক দই সব কিছুটাই দিয়ে দেবো, দিয়ে পেস্টটা তৈরি করবো। বন্ধুরা, উচ্ছেটা কিন্তু আমার সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজা করবো না আমি। এবার কিন্তু আমি উচ্ছেগুলো নামিয়ে নেবো। সেগুলো নামিয়ে নিয়েছি, আর কড়াইতে যা তেল আছে সেটা দিয়ে আমার হয়ে যাবে। এটা একটা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু যে আমি মশলাটা করে রেখেছি সেই মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। এবার সুন্দরভাবে এটাকে আমি কষে নেব। বন্ধুরা, মশলাটা কিন্তু একদম ফুটে গেছে, এর মধ্যে কিন্তু আমি এবার এই যে উচ্ছে ভাজাগুলো দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি গ্যাসটা একদম ধিমে আঁচে করে দেবো, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এবার খুলে দেখি যে কেমন হয়েছে উচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, একদম তেল ছেড়ে গেছে, দারুণ দারুণ। আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি বলে বন্ধুরা আমার কালারটা এইরকম এসছে। আপনারা যদি চান যে কালার সুন্দর আনার জন্য, তাহলে কিন্তু আপনারা এর মধ্যে এ দিয়ে দিতে পারেন, শুকনো লঙ্কা, কালারের যে শুকনো লঙ্কা সেটাও দিতে পারেন, বা শুকনো লঙ্কা দিয়েও করতে পারেন আপনারা। আমার কিন্তু পুরো উচ্ছের তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি কি দেবো, লাস্টে দিয়ে আমি নামাবো ঘি দিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমার পুরো উচ্ছে রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেল। এইভাবে একবার উচ্ছে করে খেয়ে দেখুন বন্ধুরা, যদি না ভালো লাগে আপনাদের দিদিভাইকে জানাবেন যে উচ্ছেটা কিন্তু ভালো হলো না। আমি কিন্তু 100% গ্যারান্টি দিয়ে বলবো যে যে খাবে এই উচ্ছেটা তার কিন্তু খুব খুব ভালো লাগবে, দারুণ লাগবে। যারা তেতো খায় না তারাও কিন্তু এটা খাবে একদম সুন্দর করে গরম ভাতে একদম প্রথম পাতে দিয়ে দেবেন, দেখবেন হাত চেটে পুটে সে খেয়ে নিচ্ছে। চলুন এবার তো নামিয়ে দিই, ঝটপট নামিয়ে দিলাম উচ্ছে একদম দেখতেই পাচ্ছেন। আপনারা বলুন বন্ধুরা, এই উচ্ছে যে আমি রান্না করলাম আজ এই রেসিপিটা, সেটার কী নাম দেওয়া যায়? আপনাদের ওপর আমি ছেড়ে দিলাম, আপনারা এই নামটা পছন্দ করে দিয়ে দেবেন যে এই উচ্ছের নামটা কী দেওয়া যায়। আমি কিন্তু কোনো নাম বললাম না, আপনাদের আশায় রইলাম যে আপনারাই নামটা বলবেন যে উচ্ছের এই রেসিপিটার আমি কী নাম দিতে পারি। খেতে অসাধারণ, এইটুকুনি গ্যারান্টি দিয়ে বলতে পারি। একবার বানিয়ে দেখুন এইরকম উচ্ছে, প্রত্যেকে হাত চেটে খাবে, যারা তেতো খায় না তারাও খাবে, আর যারা তেতো খায় তো তারা তো একদম তাদের কোনো কথাই নেই, তারা তো খাবেই একদম, বলবে কি সুন্দর একটা রেসিপি রান্না হয়েছে, এই দিয়েই মনে হয় হাফ ভাত খেয়ে নেবে তারা। তা কেমন হলো রেসিপিটা একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ছোট্টখাট্টোর মধ্যে তেঁতোর রেসিপি, তাই না? মানুষ মিষ্টি রেসিপি, মিষ্টি খাবার। আমি কিন্তু আজকে তেঁতো দিয়ে বন্ধুদের সঙ্গে আলাপ করলাম। শুভ দুপুর, ভালো লাগলে একটা পাশে থাকবেন, শেয়ার কমেন্ট করবেন।